টেন্ডার দুর্নীতি মামলায় ভাটপাড়ার বিধায়ক পবন সিংকে ভবানীভবনে তলব সিআইডির। রাজনৈতিক চক্রান্তের অভিযোগ বিধায়কের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
টেন্ডার দুর্নীতি মামলায় এবার ভাটপাড়া বিধানসভার বিধায়ক তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন পুত্র পবন সিংকে তলব সিআইডির। সোমবার রাত 12টার পর ভাটপাড়ার পবন সিং এর বাসভবনের বাইরে একটি নোটিশ লাগিয়ে দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। এর পাশাপাশি ইমেলের মাধ্যমে বুধবার ভবানী ভবনে হাজিরার কথা জানানো হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গোটা বিষয়টি নিয়ে রাজনৈতিক চক্রান্তের অভিযোগ করে ভাটপাড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক পবন সিং বলেন,
ব্রাদার ইন ল ছিল, ঠিক আছে, আর একটা নাম প্রদীপ ছিল, প্রদীপ সামথিং ছিল, আমি ভালো করে জানে না, এক দুবারই দেখা হয়েছে আমার। কেন কি ওই সময় তো আমি এখানে থাকতো না, আমি আউট অফ ইন্ডিয়াই আমার বিজনেস ছিল, ওখানে আমি বিজনেস করতো। তো আমি just as a sleeping ইয়ে ছিল, হয়ে যায় না, স্লিপিং পার্টনার ছিল। আমার অত নলেজে নেই কি কোম্পানি জানে কি একটা রেলওয়ে প্রোডাক্ট রেডি করে, রেলওয়ে প্রোডাক্টকে একটা হয় না সাপ্লাই করে রেলওয়েকে, তো ওরকম কোম্পানি ছিল, হাওড়ার মধ্যে ছিল। একবার দুবার আমি ভিজিটও করেছি কোম্পানির মধ্যে। তো ওই কোম্পানি কিছু কাজ নিয়েছে, ঠিক আছে, কাজ নিয়েছে, কাজের জন্যে কিছু অর্ডার নিয়েছে, অর্ডার হতে পারে কি টাইমলি ফুলফিল করতে পারেনি। তো এক দুবার মিউনিসিপ্যালকে এরকম বলেছেন কি আমাকে, মিউনিসিপ্যালকে লেটারও করেছে কি আমার কাজ আমি করতে পারিনি উইদিন এ টাইম, আমাকে একটা টাইম পিরিয়ড দিন আপনি। তো মিউনিসিপ্যাল রেসপন্স করেনি, লেটারে কিছু রেসপন্স করে না। ওর উপরেই কেস ছিল, তো কেসে তো সুপ্রিম কোর্টে ইয়ে হয়েছে, মিনস স্টে লেগে গেছে ওই কেসের উপরে। ওরকম প্রচুর কেস ছিল যে আমার উপরেও ছিল, এমপি সাহেবের উপরেও ছিল, তো স্টে অলরেডি আছে ও কেসে। ওই কেসের উপরে আগেও আমার ডিডি অফিসে এ করেছে, মিনস ডেকেছিল, দুবার ডেকেছে, দুবার ডেকে 4-5 ঘন্টা বসিয়ে এরকম ওরকম খবর নিয়েছে। আমি বলেছেন আমি এই কোম্পানির ব্যাপারে या কোম্পানি কি কাজ করেছে এই ব্যাপারে আমি খুব ভালো করে আপনাকে ডিটেলে আমি কিছু বলতে পারবো না, কেন কি আমি তো স্লিপিং পার্টনার ছিল, আমি তো পুরো অ্যাক্টিভ ছিল না, আমি আউট অফ ইন্ডিয়াই ছিল, তো আমি খুব ভালো করে আপনাকে হেল্প করতে পারবে না। এই জন্যে ডিডি অফিস থেকে দেখ ও বুঝে গেছে কি মিনস আমি খুব ভালো করে জানে না ও কোম্পানি কাজ জন্যে, তো আমাকে ছেড়ে দিয়েছে। ওর বাদ ফির এমপি সাহেব তো যে সময় টিএমসি গিয়েছে, তো ফির ওরকম কিছু হয়নি। আজকে ফির ইলেকশন হবে, এক বছর আছে, তো এক বছরের মধ্যে এরকম প্রচুর নোটিশ আসবে, প্রচুর এরকম হ্যারাসমেন্ট হবে। তো আমিও মেন্টালি পুরো রেডি আছে কি ইভেন জেলও যেতে হবে আমাকে, এরকমও সিচুয়েশন আসবে, হ্যারাসমেন্টও হবে, জেলও যেতে হবে। কেন অপোজিশন পার্টি এ করলে আপনাকে, অপোজিশন পার্টির মধ্যে থাকলে আপনাকে সব কিছু ফেস করতে হবে।
আপনি হাজিরা দেবেন?
নিশ্চয়ই দেবো। দেখুন, একটা আইনের জন্যে আমাকে নোটিশ এসেছে, তো আমাকে গিয়ে ফেস করতেই হবে। আমি তো কিছু ভুল কথায় কিছু কাজ করেনি, তো আইনের মধ্যে কাজ করেছেন। হতে পারে কি ভুল হয়েছে একটাই কথা, কি কোম্পানি টাইমলি কাজ করতে ফুলফিল করতে পারেনি। আর আমার ভুল ছিল কি আমি ওখানে 100% না প্রেজেন্ট না ছিল, আমি আউট অফ ইন্ডিয়াই ছিল।
সময় দিতে হবে।
তো আমি কোম্পানি ব্যাপারে খুব ভালো করে বিনা জেনেও নে আমি ওখানে পার্টনার হয়ে গেছে। দা সবচেয়ে বড় ব্যাপার আছে, আমি এমপি সাহেব ছেলে আছে, আর এমপি সাহেবের উপরে প্রচুর রাগ আছে গভর্নমেন্টকে, তো আলটিমেটলি আমারও উপরে থাকবে। আমি তো শুধু কাজ ছাড়া কিছু করে না, আমি তো শুধুই আমার যে পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছে, পাবলিক যে কাজ হয় 24/7 আমি সব ওই জন্য অ্যাভেলেবেল থাকে। আপনি নিজেই দেখেছেন সকালবেলা বিকালবেলা আমি সবসময় অফিসে অ্যাভেলেবেল থাকে, কি কেউ মানুষ আসে কিছু কাজের জন্য তো আমি হেল্প করতে পারি। 100% তো আমিও ফুলফিল করে না সবাইকে, লেকিন যত আমার সাইড থেকে আমি করতে পারি নিশ্চয়ই করে। তো এরকম তো আমি আমার তো কখনো আমি রুলিং পার্টিকে ডাইরেক্ট আমি কিছু বলেনি না কিছু করেছে, লেকিন হতে পারে এমপি সাহেব ছেলে হলে আমাকে এসব ফেস করতেই হবে।
চাপে রাখছি, চাপে রাখছি।
হ্যাঁ, রাখতেই হবে, রাখবেই, নিশ্চয়ই রাখবে। আর কালকে ভাটপাড়ায় একটা সবচেয়ে বড় মিনস পুরো লোকসভার মধ্যে একটা ভাটপাড়া একটা টার্গেট আছে, আজকে না 2019 থেকে টার্গেট আছে। তো ওর জন্যও আমাকে একটা আমার রেপুটেশনের উপরে ইয়া বিভিন্ন বিভিন্ন টাইপের উপরে আপনি দেখবেন আমার উপরে অ্যালিগেশন আসবেই আসবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।